আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম সোহাগ ভাইয়ের কবুতর, পাখি এবং মুরগির খামারে। ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব সোহাগ ভাইয়ের কালেকশনগুলি দরদাম সহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ, প্রয়োজন, ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। তো দর্শক বন্ধুরা, চলুন শুরুতেই আমরা সোহাগ ভাইয়ের সাথে পরিচয় পর্বটা শেষ করি। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসা, দর্শকদের দোয়া ভালোবাসায় ভালো আছি। দর্শক বন্ধুরা কে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সোহাগ ভাই, কিরকম কালেকশন রাখছেন ঈদ পরবর্তী কালেকশন?
জি ভাই,
ইনশাআল্লাহ
আজকে বিশ থেকে পঁচিশ পেয়ার কবুতর আছে, সবগুলা দামে সীমিত দামে দিছি।
বিশ থেকে পঁচিশ পেয়ার, সবগুলো সীমিত দামে।
জি, ঈদ অফারের মতে সবগুলা দিছি।
অবশ্যই অবশ্যই ঈদ অফার দেওয়া প্রয়োজন, কেননা হচ্ছে ঈদ তো হয়েছে একদিন আগে, আজকে ঈদের দ্বিতীয় দিন। তো ঈদের অফারগুলো মূলত ঈদ পরবর্তী সাত দিন পর্যন্ত থাকা উচিত।
জি জি জি,
আচ্ছা, তো যাই হোক, কবুতর, পাখি, মুরগি, কোয়েল পাখি সব কালেকশনই রয়েছে আজকে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 আছে।
সোহাগ ভাই, তো আসতে চাইলে ঠিকানা, ফোন নাম্বারটা।
জি ভাই, ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। আর যদি কোনো ভাইয়ের খাঁচা লাগে, খাঁচাও দেওয়া যাবে। চব্বিশ চব্বিশ আছে, আঠারো চব্বিশ আছে, ঠিক আছে। খাঁচা মানে সীমিত দামে দেওয়া হবে, কিন্তু আইসা নেওয়া লাগবে, ডেলিভারি দেওয়া সম্ভব না। এগুলো মানে একবারে ফিক্স করা।
আচ্ছা আচ্ছা, মানে আয়সা যদি কেউ নিতে চায় আয়সা দেখে নিয়ে যেতে পারবে।
জি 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 জি, এটা আলোচনা আলোচনার মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা, তো যাই হোক, খাঁচাগুলো আলোচনার মাধ্যমে।
জি,
আচ্ছা, তো যাই হোক, আপনার ঠিকানার ফোন নাম্বারটা বলেন।
ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ এটাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই একে একে।
আর যে ভাই কবুতর প্রয়োজন ওই ভাই ফোন দিয়ে না। আর কবুতরের বিষয়টা অনেক অনেক ভাই জানে না, ওই অনলাইনের মতো মনে করে যে ডেলিভারিটা মানে মানে আমরা যাইয়া দিয়ে আসবো, কিন্তু এটা আমরা তো যাইয়া দিয়ে আসি না, আমরা এটা বাসের মাধ্যমে অথবা কুরিয়ার মাধ্যমে পাঠাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই টাকাটা আগেই পেমেন্ট করতে হয়, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, এবং টাকা পেমেন্টের ক্ষেত্রে নির্ভয়ে নিশ্চিন্তে আপনারা দিতে পারেন, because এখানে একটা চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো প্রচার করা হয়।
জি জি
আসলে এমন না যে যিনি প্রচার করলেন তিনিই খামারি, এখানে খামারি আলাদা ব্যক্তি এবং চ্যানেলও আনার আলাদা ব্যক্তি।
জি জি জি
কাজে ভয়ের কোনো কিছু নাই, যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি জি জি।
আমার নাম্বারটা ভিডিওর শুরুতেই দেওয়া থাকে।
আর যে ভাইয়ের প্রয়োজন ওই ভাই ফোন দেন। আর অনেকে ফোন দেয়, ফোন দিয়ে রাখেন দুই পেয়ার তিন পেয়ার, ঠিক আছে, পরে ভাই এই জিনিসটা আমারই সমস্যা হয়।
উইদাউট অ্যাডভান্সে কবুতর রাখার প্রয়োজন নাই, যারা অ্যাডভান্স করবে কবুতর তাদের।
জি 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 ভাই,
ইনশাল্লাহ ভালো থাকবেন দর্শক, আমরা কালেকশন দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার এক জোড়া কবুতর রয়েছে এখানে। এটা লক্ষা কবুতর। তো লক্ষা কবুতর একটা বাচ্চা সহ আছে, আপনারা ইতিমধ্যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাই, দেখেন আপনারা বাচ্চাটার হেলথটা দেখেন।
একদম চমৎকার একটা বাচ্চা সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সোহাগ ভাই, বাচ্চার বয়স কয়দিন ভাই চলতেছে?
জি ভাই। বাচ্চার বয়স দশ দিন।
দশ দিন না? তো ইনশাআল্লাহ আর থেকে দশ থেকে পনেরো দিনের মধ্যে আশা করা যায় যে কবুতর আবার ডিম দিবে।
জি জি
তো ইনশাআল্লাহ সোহাগ ভাই, এই জোড়াটার দাম কত
জি জি জি। এই জোড়াটা ভাই আঠারোশো টাকা।
চাচ্ছেন না? একদম চাওয়া দাম একদম কত সোহাগ ভাই?
না, চাওয়া দাম। জি, একদম ষোলোশো টাকা ভাই, বাচ্চা সহ।
ষোলোশো টাকা বাচ্চা সহ ফিক্স দাম।
জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা ষোলোশো টাকার বিনিময়ে বাচ্চা সহ এই পেয়ারটি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে। আর কবুতরের জোড়াটা আপনারা দেখেন, মানে একদম পুতুল, মনে হয় যে একদম পুতুল সাজায় রাখছে এরকম একটা। দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। তো গোল্লা কবুতর প্রেমী যারা রয়েছেন এই কবুতরের জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখেন চোখের চশমাও আছে, যেটাকে আমরা তিন পট্টি লাল গিয়ার বলি। সোহাগ ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা?
হাতের ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি। এটা কি নতুন না আগে পরে ডিম বাচ্চা করছে?
না, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো পেয়ার।
জি জি।
পেয়ারটা চাচ্ছেন কত
পেটা আঠারোশো টাকা ভাই।
চাইতেছেন ভাই?
জি,
একদম বলেন ভাই, ছোট্ট করে দর্শকদের জন্য বইলা দেন।
একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা সোহাগ ভাই বলছে পনেরোশো, ভাই আমাদের চ্যানেলের নাম বললে আর একশো কম ভাই, চোদ্দশো দিচ্ছেন ভাই?
আচ্ছা দিলাম ভাই। জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা মাত্র চোদ্দশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার কিং কবুতর একটা জোড়া, সাদা কিং।
জি ভাই।
দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে কবুতর দেখাই। সোহাগ ভাই, এটা কি ডিমে আছে?
ডিম আছে ভাই। জি জি জি
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও তো ডিম থেকে উঠে না। এই আচ্ছা, যাই হোক, ওঠানোর দরকার নাই, দুইটা ডিমই তো আছে ইনশাল্লাহ।
জি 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 জি, জমা ডিম।
জমছে, জমানো ডিম না? ডিমের বয়স কয়দিন চলতেছে?
ডিমের বয়স দশ দিন।
দশ দিন চলতেছে।
জি জি
দর্শক বন্ধুরা, আমরা জানি যে সাধারণত কবুতর ডিম পাড়ার পরবর্তী আঠারো দিনের মধ্যে বাচ্চা ফুটে।
জি জি জি
যেহেতু দশ দিন হয়ে গেছে, কবুতরটা কেনা এবং ডেলিভারি করার মধ্যে আরও এক থেকে দুই দিন টাইম লাগে, ভিডিও আপলোড করার ব্যাপার স্যাপার।
জি জি জি
তো ইনশাল্লাহ কবুতর কেনার পাঁচ থেকে ছয় দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা সহ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর এই পেয়ারটা কত ভাই?
জি জি জি। এই পেয়ারটা ভাই তিন হাজার।
তিন হাজার টাকা।
জি জি ভাই, একদম পঁচিশশো।
কিং কবুতর ভাই, একদম কত ভাই? দিয়ে দেন ভাই, আরেকশো কম ভাই দিচ্ছেন মাশাল্লাহ।
আচ্ছা দিলাম যান।
দর্শক বন্ধুরা মাত্র চব্বিশশো টাকার বিনিময়ে দেখেন জামাই বই কিভাবে খুনসুটিতে আছে, নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সারা ওয়ার্ল্ডের অনেক জনপ্রিয় একটা কবুতর, ব্ল্যাক মুরারসেল কবুতর। দর্শক বন্ধুরা, এখন আর ব্ল্যাক মুরারসেলের এই যে কালেকশনগুলো, এগুলো কিন্তু খুব একটা দেখা যায় না। দেখেন খুব সুন্দর কিন্তু কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। ডানে যেটা আছে মাদি আর বাম দিকে যেটা আছে এটা নর কবুতর।
জি ভাই।
ডিম বাচ্চা রানিং আছে সোহাগ ভাই?
বাচ্চা ছিল ভাই,
বাচ্চা ছিল, এখন কি হয়েছে বাচ্চা?
বাচ্চা চোখ ফোটার পরে একজন নিয়ে গেছে ভাই।
ও আচ্ছা, চোখ ফোটার পরে বাচ্চা একজনকে দিয়ে দিচ্ছেন। এখন মাস্টার পেয়ারটা আছে দর্শক, লাগলে নিতে পারেন। দাম কত একদম বলবে ছোট করে, আর একটু কমান,
পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা বাইশশো টাকা ভাই।
বাইশশো। দর্শক বন্ধুরা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে খুশি মনে, আরো দুইশো টাকা কম মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা দেন দুই হাজার ভাই।
দর্শক বন্ধুরা মুরারসেল কবুতর একদম মার্কেট কাঁপায় দিচ্ছে সোহাগ ভাই। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এই যে দেখেন কি কবুতর সোহাগ ভাই?
এটা হচ্ছে ভাই এক্সিবিশন, এক্সিবিশন।
কি এক্সিবিশন? এক্সিবিশন। দর্শক বন্ধুরা দেখেন শেপ দেখাই দিচ্ছি, এক্সিবিশন একদম কাকের মতো, দাঁড় কাকের মতো, খুব সুন্দর একটা পেয়ার। ও ডিমে বসে রয়েছে নাকি?
হ্যাঁ ডিম আছে।
এর ডিমের বয়স কয়দিন?
এটা এটাও জমা ডিম ভাই।
জমানো ডিম। ডিম ডিম কতদিন হয়েছে কমপ্লিট করছে?
জি জি জি। এটাও সাত দিন পার হয়ে গেছে।
সাত দিন পার হয়ে গেছে। দর্শক দেখছেন একদম ঝকঝকে চকচকে দুইটা ডিম নিতে পারবেন ইনশাল্লাহ। অলরেডি সাত দিন হয়ে গেছে। এই যে দেখেন আমি নটটাকে একটু টান দিই, এটা নট না মাদি? এটা এটা নটটা না?
এটা নর। হ্যাঁ
আচ্ছা দর্শক এই যে দেখেন ও তাল গাছে উঠে গেছে। মাদি তো ডিম থুয়ে লড়তেই চায় না। কিরকম দাম ভাই জোড়াটার চাচ্ছেন?
এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা। জি।
বেচা বিক্রি একদম পিন পয়েন্টে আসেন।
বাইশশো টাকা।
বাইশশো একদম।
জি একদম। আচ্ছা দুই হাজার ভাই।
আচ্ছা আরো দুইশো কম মাশাল্লাহ।
জি ভাই।
আজকের জন্য মাত্র দুই হাজার টাকা এক্সিবিশন পাবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা কি গিরিবাজ কবুতর ভাই?
গিরিবাস। জি
গিরিবাজ কবুতর। দর্শক বন্ধুরা দেখেন যারা গিরিবাজ পালন করতে চান, গিরিবাজ খোঁজেন, তাদের জন্য এই পেয়ারটি দেখেন আমি কি কোয়ালিটি আছে দেখাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। সোহাগ ভাই পেয়ারটা আগে পর ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। দাম চাইতেছেন কত?
এই পেয়ারটা ভাইয়া বারোশো টাকা।
ছোট্ট করে বলে দেবেন সোহাগ ভাই। বারোশো একদম কত ভাই?
জি। নয়শো টাকা।
নয়শো।
জি।
আচ্ছা এটা লাস্ট, আরো একশো কম মাশাআল্লাহ।
আচ্ছা আটশো টাকা।
দর্শক বন্ধুরা মাত্র মাত্র আটশো টাকার বিনিময়ে কবুতর নিতে পারবেন, রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটাও তো গিরিবাজ কবুতরেরই জোড়া না?
জি ভাই এটা এটাও গিরিবাস।
এটাও গিরিবাজ।
জি।
এই পেয়ারটা কি ডিম দিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে, দুইটা ডিম আছে।
ডিম আছে আলহামদুলিল্লাহ।
জি
দর্শক এই যে দেখেন ডিম নিয়ে বসা আছে এই পেয়ারটা, যারা নিতে চান ইনশাল্লাহ ডিম সহ পাবেন। এই জোড়াটার দাম কত জায়গায় চাইতেছেন?
জি জি। এই পেয়ারটা ভাই বারোশো।
বারোশো।
জি।
ভাই আগের জোড়াটা আটশো দিলেন, এটা বারোশো, কেমন হইলো না?
আচ্ছা দিলাম আটশো।
এটাও আটশো মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও আটশো টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটা দেখেন আপনারা, এইটা কিন্তু ডেনিশ কবুতর, ঠিক আছে, হলুদ ডেনিশ। আর এইটা হচ্ছে আপনার ব্ল্যাক ম্যাকপাই কবুতর। ব্ল্যাক ম্যাকপাইটা সম্ভবত মাদি।
জি মাদি।
আচ্ছা দুইটা যেহেতু দুই জাতের কবুতর, এটা কি জোড়া দিয়ে রাখছেন?
হ্যাঁ জি জোড়া দিয়ে রাখছি এটা।
আচ্ছা তো চাইলে কেউ দর্শক জোড়া ধরে নিতে পারেন, আবার যদি কেউ সিঙ্গেল চায় শখ ভাই দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ সিঙ্গেল দেওয়া যাবে।
এই নটটা কত
নটটা আটশো টাকা।
আর মাদিটা কত?
আটশো টাকা।
দুইটাই কত?
দুইটা ষোলোশো টাকা। দুইটা একসাথে নিলে বারোশো টাকা।
বারোশো মাশাল্লাহ।
জি।
দর্শক দেখেন মাত্র আটশো টাকায় ডেনিশের নর এবং আটশো টাকায় ম্যাকপাইয়ের মাদি, ষোলোশো জোড়া নিলে জোড়া নিলে আরো কম, মাত্র বারোশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন এটা এটা কি কবুতর ভাই?
এটা ময়না ঝাঁক।
ময়না ঝাঁক কবুতর। দর্শক বন্ধুরা ময়না ঝাঁকও কি ডিমে আছে?
জি জি বাচ্চা ফুটবে ভাই এটা।
বাচ্চা ফুটবে না?
জি জি
এই যে দেখছেন কবুতরের ভাব ভঙ্গিমা দেখলেই বোঝা যায়।
জমা ডিম ভাই।
এই যে দেখেন ডিম আছে এখানে দুইটা, এবং ডিমগুলো ফুটে যাবে ইনশাআল্লাহ। কয়দিন লাগবে ভাই ফুটতে?
আর পাঁচ সাত দিন লাগবে।
আর পাঁচ সাত দিনের মধ্যে বাচ্চা বের হয়ে যাবে।
জি জি জি।
কত টাকা দাম চাইতেছেন?
এই পেয়ারটা বারোশো টাকা ভাই।
চাচ্ছেন?
জি।
বেচা বিক্রি একদম মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
দর্শক বন্ধুরা ফুইলা রয়েছে দেখেন, মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন এই জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। সোহাগ ভাই, এটা কি কবুতরের জোড়া?
একটা গ্রিজেল, একটা হচ্ছে হ্যাঁ গিরিবাস।
গিরিবাস। আচ্ছা আচ্ছা, গিরিবাস না, এটা হুমা টুমার মতো এরকম আর কি। তো যাই হোক, গ্রিজেল যেটা আছে এটা হচ্ছে নর, ডাকতেছে আপনারা দেখতে পাচ্ছেন।
জি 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 জি
আর কবুতর দুইটারই বডি ফিটনেস আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, পছন্দ হলে নিতে পারো। সোহাগ ভাই, এই জোড়ার দাম কত
জি ভাই, এই জোড়াটার দাম ভাই বারোশো টাকা।
চাচ্ছেন?
জি, একদম এক হাজার টাকা।
একদম কত? এক হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা কিন্তু যারা পোস্টার করার জন্য নেবেন একদম বেস্ট একটা পেয়ার, because সাইজটা অনেক ভালো আছে, নিতে পারেন, দাম মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে তিন পিস কবুতর রয়েছে। দেখেন আপনারা, সবজি রেসার কবুতর রয়েছে দুই পিস এবং এক পিস আমরা দেখতে পাচ্ছি লাল রঙের বোম্বাই কবুতর। দেখেন আপনারা, তো এই বোম্বাই কবুতরটি কি নর না মাদি?
মাদি,
এই মাদিটার দাম কত চাইতেছেন?
এই মাদিটার দাম ভাইয়া নয়শো টাকা,
নয়শো চাচ্ছেন না একদম?
একদম আটশো টাকা।
একদম আটশো টাকা এই বোম্বাইয়ের মাদিটা।
জি, এগুলো আটশো টাকা পিস, আর দুইটা নিলে বারোশো টাকা।
আর এগুলো দুইটা, এগুলো দুইটা আটশো টাকা পিস, দুইটা নিলে বারোশো নর।
জি,
আচ্ছা, দুইটা নিলে বারোশো, তিনটা নিলে কত?
তিনটা নিলে ভাইয়া দুই হাজার।
আটশো আর বারোশো দুই হাজার।
জি জি জি, আঠারোশো।
কম কত দিলেন? আরও দুইশো কম, মাশাআল্লাহ, মাত্র আঠারোশো টাকায় তিন পিস।
জি জি
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটা মাক্সি কালার, সামনেরটা মাদি। এই যে নটটা আমি দেখাই আপনাদেরকে। শখ ভাই, এটাও কি রানিং কবুতর?
জি ভাই, হ্যাঁ ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
জি জি জি,
ইনশাল্লাহ। কত টাকা হলে সেল করবেন এই জোড়াটা?
এই জোড়া বারোশো টাকা ভাই।
বারোশো চাওয়া দাম, একদম কত ভাই?
জি, চাওয়া দাম একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, এটা সবজি কালার, সবজি কালার।
জি
এই যে এই কবুতরটা নর কবুতর, এই কবুতরটা মাদি কবুতর। সোহাগ ভাই, এই জোড়াটার দাম কত?
জি ভাই, এই জোড়ার দাম ভাই পনেরোশো।
পনেরোশো টাকা চাওয়া দাম, একদম কত ভাই?
জি, একদম বারোশো টাকা।
বারোশো লাস্ট প্রাইস।
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা সোহাগ ভাই, এই জোড়াটা লাস্ট প্রাইস বারোশো। আচ্ছা তো দর্শক বন্ধুরা পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, সাইজ দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক বিউটির একটা জোড়া। এই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, মাদির শেপটা দেখেন এবং নরের শেপটা আপনারা দেখেন। সোহাগ ভাই, এই জোড়াটা আগে ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, আলহামদুলিল্লাহ।
জি ভাই, হ্যাঁ ফুল রানিং ভাই। জি,
দাম কত রাখতেছেন?
পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম না একদম?
এক চাওয়া দাম ভাই, একদম বাইশশো টাকা।
চাওয়া দাম একদম বাইশশো টাকা। দর্শক বাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া শার্টিং কবুতর, তো ঝর্ণা শার্টিং কবুতর একটা জোড়া। এই যে নটটা এসে ডাকাডাকি করতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন আমি নটটার কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, দেখেন, ঠিক আছে। তো ইনশাআল্লাহ এটা হচ্ছে আপনার মাদি কবুতর। তো এই জোড়াটা ডিম বাচ্চা করছে তো ইনশাআল্লাহ দাম কত সোহাগ ভাই?
জি ভাই, এই পেয়ারটা পনেরোশো।
পনেরোশো টাকা।
জি, একদম বারোশো টাকা।
চাওয়া দাম না একদম ভাই? একদম বারোশো টাকা।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন বারোশো টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এইটাও সবজি কালার। এখানে নটটা বামে ডানে মাদি কবুতর। তো দেখতেই পাচ্ছেন সাইজ, গেট আপ, কোয়ালিটি। আমি আপনাদেরকে চোখ আর শেপগুলো দেখাই দিই, যারা চিনেন রেসার কবুতর আপনারা দেখে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য সুবিধা হবে চিনতে। তো যাই হোক, এই যে দেখেন এটা মাদি আর ওইটা নর। সোহাগ ভাই এই জোড়াটার দাম কত?
জি ভাই, এই জোড়াটার দাম আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। চাওয়া দাম না একদম পনেরোশো একদম।
একদম পনেরোশো। জি ভাই,
দর্শক এই পেয়ারটা একদম পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটা, এটা কি কবুতর ভাই?
এটা গোল্লা ভাই।
গোল্লা কবুতর।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের জোড়াটা খুবই সুন্দর দেখতে একটা পেয়ার। এটা মাদি না ভাই?
জি জি ভাই, এই পেয়ারটার দাম বারোশো টাকা ভাই।
আচ্ছা সোহাগ ভাই এই পেয়ারটার দাম কত টাকা চাইতেছেন? বারোশো টাকা চাচ্ছেন নাকি?
জি, একদম এক হাজার টাকা।
একদম ভাই একদম এক হাজার টাকা। দর্শক বন্ধুরা মাত্র এক হাজার টাকার বিনিময়ে এই চমৎকার দেখতে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এই জোড়াটা গিরিবাজ কবুতর। আমি দেখা আপনাদেরকে, এটা বাঘা কালারের গিরিবাজ, এটা নটটা না ভাই?
জি,
আর এখানে মাদিটা রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাদিটার বডি কালারটা, চোখটা দেখছেন কিভাবে চায়া থাকে, একদম মাশাআল্লাহ, মনে হয় যে চোখ দিয়ে একদম গিলে খাইবে এরকম একটা অবস্থা। তো এখানে ডিম রয়েছে দুইটা। ডিমের বয়স কয়দিন ভাই?
ডিমের বয়স দুই দিন।
দুই দিনের ডিম।
জি,
দাম কত চাইতেছেন
এই পেয়ারটা ভাই বারোশো টাকা।
ডিম সহ?
জি, না না না, খালি কবুতরের দাম, ডিম তো গিফট দেবো ভাই।
ডিমের দাম সহ ধরছেন? তাহলে কত রাখবেন? কত রাখবেন? কম কত রাখবেন? গিফট দেবেন না?
জি,
বারোশো বললেন তো, এই জন্য ভাবলাম একটু কমায় দেন।
আচ্ছা, একদম আটশো টাকা ওইটার দামে, আটশো।
একদম মাশাআল্লাহ দর্শক মাত্র আটশো টাকায় ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, একদম ঈদ অফার ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটা আপনারা দেখেন, এখানে একটা হচ্ছে আপনার কালদম কবুতর দেখতে পাচ্ছেন, যেটা খুবই চমৎকার ইন্ডিয়ান চিনি কালদম কবুতর, এই যে দেখেন। আর পিছনে যেটা আছে এটা হচ্ছে একটি গিরিবাজ কবুতরের মাদি কবুতর সম্ভবত।
জি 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 জি, ফুল রানিং।
পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি ভাই, একশো পার্সেন্ট।
দাম কত?
পনেরোশো টাকা,
পিন পয়েন্টে আসেন ভাই, একদম বলেন।
একদম তেরোশো টাকা।
তেরোশো লাস্ট প্রাইস ভাই।
জি জি ভাই,
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা তেরোশো টাকা। পায়রা প্লাসের পক্ষ থেকে আসলে কত রাখবেন?
আচ্ছা বারোশো টাকা,
বারোশো টাকা। মাশাআল্লাহ দর্শক আজকে কিন্তু কমাই দিছি, একদম ধৈর্য কমাই দিছি, নিতে পারবেন ইনশাআল্লাহ মাত্র তেরোশো টাকা, বারোশো টাকার বিনিময়ে।
বারোশো টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। বর্তমান বাংলাদেশের সমসাময়িক পর্যায়ে সবচাইতে জনপ্রিয় একটা কবুতর হয়ে উঠছে কালারিং রাজগোল্লা কবুতরের আকাশি কালার ভার্সন।
জি জি জি
খুব সুন্দর একটা পেয়ার। ডিম দিয়ে দিছে নাকি জোড়াটা?
জি জি জি, একটা ডিম দিছে।
ভাবে তো কয় ডিম দিছে, এই যে একটা ডিম পারছে অলরেডি।
জি জি,
এটা যে যেটা বসা আছে এটা কি মাদিটা?
এটা মাদি।
মাশাআল্লাহ মাদির যে পাওয়ার, আর এটা ওরে ভাই দেখছেন কিভাবে একদম মাশাআল্লাহ। কিরকম দাম চাইতেছেন ভাই?
এই পেয়ারটা দুই হাজার।
দুই হাজার টাকা চাচ্ছেন, চাওয়া দাম।
জি জি
আচ্ছা, চাওয়া দাম দুই হাজার, আলোচনা করে নেবেন।
জি জি জি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা ভাইয়ের সাথে যোগাযোগ করে দামাদামি করে সংগ্রহ করে নেবেন, ডিম সহ নিতে পারবেন।
আচ্ছা ষোলোশো টাকা ভাই একদম।
কত? এটা কথা কইলেন, তো সমান করে দেন, পনেরোশো টাকা।
জি ভাই। আচ্ছা দিলাম যান, দিলাম ভাই।
দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে দর্শক, যেটা একই সঙ্গে একই তালে বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের মধ্যে অনেক অনেক জনপ্রিয় একটা কবুতর। Because এটার কিন্তু রূপে জনপ্রিয়তাটা পায়নি, পেয়েছে তার গুণে। দেখতে পাচ্ছেন এই সেই ঐতিহ্যবাহী কবুতর গররা কবুতর, যেটা সচরাচর পাওয়া যায় না, উড়ানোর জন্য সুপার ফ্লাইং একটা কবুতর।
জি ভাই।
যারা কবুতর উড়ান তারা বিষয়টা জানেন, যারা জানেন না বড়দের থেকে জেনে নেবেন। তো যাই হোক ইনশাল্লাহ এই পেয়ারটা আজকের প্রাইস কত থাকবে?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি একদম বারোশো টাকা।
একদম কত? বারোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায়, কম দাম বলে অবহেলা করবেন না।
এটাও ডিম দিবে ভাই, দু একদিনে ডিম দিবে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা ডেনিশ কবুতর একটা জোড়া দর্শক, যেরকম তাদের সাইজ সেরকম কিন্তু গিয়ার। দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল ঝকঝকে চকচকে সাদা ঠোঁটের কবুতর, মানে ঠোঁটের আগাটা সাদা, অনেক সময় কালো হয়ে যায়, ওইটার কোনো মূল্য নাই।
জি জি জি
এরকম ফ্রেশ ঠোঁটের কবুতরগুলো অনেক চাহিদা সম্পন্ন। তো যাই হোক দুইটা কবুতর দুইটা কালারের, দুইটা একই কালারের হলে জোড়াটা আরো সুন্দর হইতো। যাই হোক যেটা দুইটা দুই কালার, কারো সিঙ্গেল সিঙ্গেল লাগলে ভাই দেওয়া যাবে? নর কোনটা
ইনশাল্লাহ দেওয়া যাবে। কালোটা নর, ডান কালারটা মাদি।
আর ডান কালারটা মাদি।
জি ডান কালারটা হচ্ছে বারোশো টাকা, এটাও বারোশো টাকা, বারোশো টাকা,
সিঙ্গেল নিলে কোনটা কত? মাদিটা, নটটা? তো দুইবার করার দরকার কি, একবারই তো কইতে পারতেন। বারোশো টাকা পিস।
চব্বিশশো টাকা। আর দুইটা একসাথে নিলে পনেরোশো টাকা।
কি কর ভাই, শখ দিয়ে দিলেন দি ভাই।
জি ভাই। হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখছেন কি শখ, মাত্র চব্বিশশো টাকার কবুতর অনলি বারোশো টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
পনেরোশো, পনেরোশো।
পনেরোশো, আচ্ছা পনেরোশো টাকা।
জি
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক চমৎকার এবং বাংলাদেশের অনেক পুরনো একটা জাত, অনেক জনপ্রিয় একটা কবুতর। অনেক আগে থেকে মানুষ এই কবুতরটার প্রতি আকৃষ্ট ছিল, because এই কবুতরটা অনেক ভালো ফ্লাইং করে। এটা চিলা কবুতর একটা জোড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। যারা চিনেন, আসলে চিলা কবুতর বলে বিক্রি করতে হয় না, চিলা কবুতর অনেকেই খুঁজে থাকেন। দেখেন আপনারা এখানে এই কবুতরটার কোয়ালিটি বেশি ভালো ওইটার তুলনায়। ওইটা ওইটা মাদিটা না ভাই, আর এটা নটটা।
জি জি ওটা মাদি। জি
তো যাই হোক এটা অরেঞ্জ চিলা বলা হয়, চিলা অনেক প্রকারের আছে। এই পেয়ারটা রানিং, ডিম্বা চৌকে আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি ভাই ফুল রানিং। জি একশো পার্সেন্ট।
দাম কত যেতেছেন?
এটা বারোশো টাকা একদম আটশো।
একদম আটশো টাকা।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা একদম আটশো টাকা বিনিময় ইনশাআল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি ঘুঘু রয়েছে। এগুলো সম্ভবত আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু।
জি জি জি
দর্শক বন্ধুরা দেখেন এগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু, অনেক শান্ত স্বভাবের ঘুঘু, খুব সুন্দর। যদি কারো পছন্দ হয় ঘুঘু প্রেমী থাকেন ইনশাআল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। তো সোহাগ ভাই এই ঘুঘুগুলো কীরকম প্রাইস চাইতেছেন ভাই?
জি ভাই। এই ঘুঘুগুলো ভাই নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া, চারশো পঞ্চাশ টাকা পিস।
জি।
কমান একটু কমান,
আর যদি চার পেয়ার আছে আমার কাছে, কোনো ভাই যদি চার পেয়ার একসাথে নেয় সাতশো টাকা জোড়া, আঠাশশো টাকা।
মানে মানে চার পেয়ার একসাথে নিলে সাতশো টাকা জোড়া, আর যদি এক পেয়ার নেয় আটশো টাকা জোড়া।
জি আটশো টাকা। জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক কিউট একটা পাখি, কোয়েল পাখি। দর্শক বন্ধুরা দেখেন, সবার বাড়িতেই ছোট কচি কাঁচা বাচ্চারা থাকে, তারা কিন্তু কোয়েল পাখির ডিম অনেক পছন্দ করে থাকে। তো অনেক সময় দেখা যায় যে ডিম কেনা একটা প্যারার কাজ, তো আপনারা এরকম কোয়েল পাখি বেশ কিছু বাসায় রেখে দিতে পারেন। হালকা পাতলা খাবার দিলে কিন্তু এরা নিয়মিত ডিম পারে। এগুলো কি ডিম পাড়ার বয়সে আছে?
জি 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 রানি।
রানিং না? ডিম আগে পারছে,
জি রানি। জি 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 এখনো এখন পাড়া শুরু হয়েছে।
মানে নতুন করে পালা ডিম পাড়া শুরু হয়েছে।
জি জি
আচ্ছা, প্রত্যেকটাই তো ডিম পাড়া আছে ইনশাল্লাহ।
জি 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 জি
তো সোহাগ ভাই, এই কোয়েল পাখিগুলোর প্রাইস আপনার কাছে কীরকম?
একশো টাকা পিস।
পার পিস?
একশো।
পার পিস একশো।
জি।
কয় পিস আছে এখানে প্যাকেজটাতে?
এক তিন ছয় নয়টা।
নয় পিস কত?
জি, নয় পিস নয়শো টাকা,
নয় পিস কত? নয়শো টাকা। কম কত?
সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। দর্শক বন্ধুরা, মাত্র সাতশো টাকার বিনিময়ে নয় পিস কোয়েল পাখি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই যে দেখেন, মায়ের কোলে শিশু ঘুমায়, কি অবস্থা দেখছেন? মনে হচ্ছে যে বাচ্চা একটা, আসলে বাচ্চা কয়টা ভাই? ওই একটাও দিয়ে গায়েব হয়ে গেল গা।
বাচ্চা দশ পিস।
এই যে দেখেন, বারো পিস বাচ্চা আছে। হ্যাঁ, তো আসলে মা যে কতটা যত্নশীল হয় এটা আমাদের মানে মুরগিটা দেখছেন কতটুকু যত্নশীল একটা পাখি হয়েও ইনশাল্লাহ। তো যাই হোক, সবই আল্লাহ তাআলার রহমত। তো এখানে বাচ্চা রয়েছে বারোটা, বারোটা বাচ্চা সহ নিতে পারবেন।
জি
বাচ্চাগুলোর বয়স মনে হচ্ছে দুই থেকে তিন দিন এরকম না?
জি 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 পঁয়ত্রিশশো,
দাম কত টাকা চাইতেছেন বলেন তো? ঝাইরা কাছেন একটু।
একদম তিন হাজার, তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই জোড়াটা, জোড়া তো না, এই মা মুরগিটা সহ বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো বেশ কিছু মুরগির বাচ্চা সহ একটা মুরগি রয়েছে, এটাও মা মুরগি।
জি,
তো দেখতেই পাচ্ছেন এটার কালারটা ওইটার মতো না, এটা একটু ভিন্নতা আছে। একই সঙ্গে বাচ্চাগুলো সাইজে বড়। দেখেন এখানে বাচ্চা কয়টা রয়েছে?
এখানে দশ পিস।
দশ পিস বাচ্চা।
জি,
এই দশ পিস বাচ্চা সহ এই মা মুরগিটা কত টাকা?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই,
এদিকে আসো, এই যে দেখেন কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, একদম তিন হাজার।
একদম ভাই, একদম তিন হাজার টাকা।
জি
দর্শক বন্ধুরা, একদম তিন হাজার টাকা। পছন্দ হলে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া লাভবার্ড পাখি আছে। দর্শক বন্ধুরা, লাভবার্ড প্রেমী কারা কারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি মনে করি আমাদের প্রত্যেকটা দর্শক বন্ধুরাই লাভবার্ড প্রেমী, কারণ এগো এই যে পাখিটা, লাভবার্ড পাখিটা, এটা কিন্তু অনেক কিউট দেখার মতো। তো যাই হোক ইনশাল্লাহ সোহাগ ভাই বরাবরই পাখি সেল করে থাকে। তো ইনশাল্লাহ আজকে কিন্তু একজোড়া লাভবার্ড আছে, এটা সম্ভবত আপনার হচ্ছে ইয়েলো ফিশার না
জি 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 এটা এটা লোটিনিও লাভবার্ড।
লুটিনো?
জি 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 অরেঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লুটিনো।
জি জি
তো যাই হোক ইনশাল্লাহ দুইটাই কিন্তু রেড আই, দুইটাই রেড আই।
জি জি জি
যদি পছন্দ হয় ইনশাল্লাহ। এগুলো কি অ্যাডাল্ট?
জি ফুল রানিং ভাই, এটা ডিম সহ ছিল, আনার পরে ডিমগুলো ফালাই দিছে ওরে।
মেল ফিমেল কনফার্ম আছে?
জি জি জি
ডিএনএ কার্ড আছে নাকি এমনি
না না, নর্মালি কনফার্ম আছে।
গ্যারান্টি দিচ্ছেন? দাম কত দিতেছেন?
জি ইনশাল্লাহ।
এই সাড়ে পাঁচ হাজার টাকা।
চাচ্ছেন।
জি,
বেচা বিক্রি কত সোহাগ ভাই?
একদম পাঁচ হাজার টাকা রাখা যাবে।
একদম পাঁচ হাজার টাকা রাখা যাবে, এটা ফিক্সড প্রাইস একদম।
জি, সেট আপ সহ দিয়ে দেবো, ঠিক আছে।
মানে এই খাঁচা সহ দর্শক বন্ধুরা, এই খাঁচাটা সহ ইভেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাঁড়ি রয়েছে এবং এখানে খাবার বাটি রয়েছে, পানির বাটি রয়েছে, পুরো প্যাকেজটাই নিতে পারবেন।
জি জি,
কত ভাই? পাঁচ হাজার, পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার। জি,
দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে বাজরিগার পাখি রয়েছে। তো খুব সুন্দর, এটা বাজরিগার পাখির একটা জোড়া। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই ভিতরে হাড়ির ভিতরে যেটা আছে এটা হচ্ছে আপনার ফিমেলটা, মাদিটা দেখতে পাচ্ছেন আপনারা।
মাদি। জি জি,
তো যাই হোক, ও ভিতরে কি ডিম সহ আছে?
ডিম দিছে কি না দেখি, হ্যাঁ ডিম আছে।
ডিমে আছে না?
জি জি, ডিম আছে।
মাশাআল্লাহ দর্শক ডিম আছে। তো ইনশাল্লাহ হয়তো দেখা যাচ্ছে না এখান থেকে, তো আমি দেখছি ডিম আছে ইনশাল্লাহ। যারা নেবেন ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবেন। দাম কত?
এই পেয়ারটা ভাইয়া পনেরোশো টাকা সেট আপ, সেট আপ।
পনেরোশো টাকা সেট আপ, মানে এই পাখি সহ এই হাড়ি বাড়ি যা আছে সব সহ সেট আপটা পনেরোশো টাকা ইনশাল্লাহ।
জি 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 জি, চাওয়া দাম।
চাওয়া দাম একদম না, আলোচনা করা একদম কত ভাই?
জি, একদম বারোশো টাকা, বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা রাখতে পারবেন ইনশাল্লাহ।
আর যদি পাখি নেয় আটশো, নয়শো টাকা, নয়শো টাকা।
আর শুধু পাখি নিলে নয়শো টাকা। যাই হোক ভাই, সব কিছু একদম ভাঙায় বইলা দিল, যার যেভাবে লাগে নিতে পারবেন।
আরও আছে পাখি,
এই যে এখানে আরও এক জোড়া পাখি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, দেখছেন কিভাবে বৈশা রয়েছে জামাই বউ দুইজনে। জামাই বউ আছে তো?
আরও আছে ভাই, একই দাম।
এই জোড়াটা কত? মানে বাজিগারের ক্ষেত্রে দামটা সেম।
জি, খাঁচা কিন্তু ভাই এটা না, খাঁচাটা ও দেওয়া হবে এটা।
আচ্ছা, মানে লোহার খাঁচাটা দেওয়া যাবে।
জি,
আর এখানে আরো এক জোড়া, এখানে নাই, আছে এই যে এখানেও এক জোড়া আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার কালার।
আছে আছে আছে, সেম কালার, সেম কালার।
তো যারা নিবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, নিতে পারবেন। এই যে এদিকে আরো এক জোড়া রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে স্কাই কালার, দেখতে পাচ্ছেন ব্লু, স্কাই ব্লু। তো ইনশাআল্লাহ এই পেয়ারটাও সেম দাম ভাই, কালার যাই হোক
জি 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 জি, একই দাম।
দাম একই।
জি, আরও আছে ভাই।
আচ্ছা দর্শক, দাম কিন্তু একই। এই যে এখানে আরও এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, এটার কালারটা আরেকটু ভিন্ন।
জি জি, এটা ডিম আছে ভাই।
দেখেন মানে ভাইয়ের কাছে যে কালারগুলো আছে, এটা ডিম সহ আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা ডিম সহ আছে দেখেন আপনারা। তো মোটামুটি ভাইয়ের কাছে যে কালারগুলো আছে এই প্রত্যেকটা কালারের মধ্যে একটু হলেও কিন্তু ভিন্নতা রয়েছে। তো এই পেয়ারগুলো একই দাম থাকবে ইনশাল্লাহ। এই যে এটাও ডিমে বসা নাকি?
জি জি, এটাও ডিম আছে।
এই যে দেখেন এখানেও একটা কবুতর পাখি ডিমে আছে, তো নিতে পারবেন ইনশাল্লাহ। যার যেটা পছন্দ জোড়াগুলো দেখাই দিলাম, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া ডাব আছে, ডায়মন্ড ডাব। তো খুব সুন্দর একটা জোড়া, এটা কিন্তু ঘুঘু প্রজাতি আপনারা জানেন। তো ইনশাল্লাহ যারা ঘুঘু প্রেমী রয়েছেন এই ডায়মন্ড ডাবটাকে মিস করবেন না, কারণ এটা হচ্ছে আপনার ওয়ার্ল্ডের মধ্যে অনেক চমৎকার এবং ছোট জাতের ঘুঘু। তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এই প্যাটের দাম ভাই বারোশো টাকা। জি,
ছোট্ট করে একটু কমায় দেন দর্শকদের জন্য।
একদম নয়শো টাকা।
নয়শো টাকা ফিক্সড প্রাইস,
জি, হ্যাঁ, মেল ফিমেল মিলানো আছে ভাই।
মেল ফিমেল মেলানো আছে, ফিক্সড প্রাইস নয়শো টাকা।
জি।